আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। বেকারদের জন্য বিজনেস আইডিয়া, মানে একটা বিক্রি করলে দুইটা লাভ, মাত্র তেত্রিশ টাকা পিস। এগুলো হচ্ছে mobile fan. আপনারা বেকারদের জন্য সবচেয়ে ভালো একটা বিজনেস আইডিয়া। আপনারা সবাই জানেন এটা ডাবলে ডাবল লাভ। আজকে কত টাকা লাভ করতে পারবেন একটা ফ্যানে, আমি আজকে এটাই বলবো ইনশাল্লাহ, একদম প্রমাণ দেখায় বলবো। এটা দেখেন, এটা কিন্তু টাইপ সি, কারণ প্রত্যেকের মোবাইলে অনেকে এখন বেশি টাইপ সি চলে, আবার টাইপ বিও চলে। এটা কিন্তু দেখছেন type C, type C fan. আমি আবারও ভালো করে দেখাই, এই দেখেন, এই যে এই যে যে কোনো টাইপ সি মোবাইলে এই ফ্যানটা চলবে, আর শুধু খালি পাখাটা লাগাই নিলে হবে। আচ্ছা, আমি এক হাতে দেখাচ্ছি। এটা হচ্ছে সাদা কালার, বিভিন্ন কালারে পাই যাবেন। এটা কিন্তু সাদা কালার, হ্যাঁ। আর এটা কিন্তু মাইক্রো ইউএসবি অথবা টাইপ বি। তো বেকারদের জন্য বিজনেস আইডিয়াটা কেমন, মাত্র তেত্রিশ টাকা করে কিনা, তাহলে যদি একশো টাকা বিক্রি করেন তাহলে লাভ হয় কত, সাতষট্টি টাকা। তো সাতষট্টি টাকা দিয়ে আরও দুইটা কিনতে পারবেন, তার মানে একটা বিক্রি করলে দুইটা লাভ, মানে সাতষট্টি টাকা লাভ। তো এটা বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন, আপনি হাতে পাইয়া দেখা তারপর টাকা দিবেন। শুধু বেশি নেওয়ার ক্ষেত্রে অল্প কিছু টাকা অ্যাডভান্স দিবেন। অ্যাডভান্সটা ব্যাংকেও দিতে পারেন, অথবা বিকাশেও দিতে পারেন, রকেটেও দিতে পারেন, নগদও দিতে পারেন, আপনি যেভাবে মন চায় সেভাবে দিবেন। বেশি নেওয়ার ক্ষেত্রে অল্প কিছু টাকা অ্যাডভান্স দিবেন, তাহলেই হবে। দেখেন, মনে করেন আপনি যদি একশো পিস পাখা নেন, তেত্রিশ টাকা করে হয়, তাহলে একশো পিস পাখার দাম আসতেছে কত, তিন হাজার তিনশো টাকা। তার মানে বেকারদের এখন বেকাররা বলবে যে আমার তো দোকানই নাই, তো ব্যবসা করবো কীভাবে? ভাই, আপনার দোকান লাগবে না, আপনি যদি ফুডে একটা টেবিল বিছায় সেরে বসে থাকেন, বসেন, তাহলেও এগুলি একশো টাকা করে বিক্রি করতে পারবেন। এখন বলবেন যে ভাই আমি তো বেকার, ঠিক আছে, কিন্তু আমি শিক্ষিত বেকার, কিন্তু আমি তাহলে আপনার এই বিজনেসটা করার দরকার নেই, আপনি কারো মাধ্যমে করাইবেন। মনে করেন আপনার আশপাশে একটা লোক আছে, তাকে বলবেন যে তুই বিক্রি কর, তাহলে প্রতি মালে বিশ টাকা করে লাভ দেবো কমিশন, তাহলে তাকে দিয়ে আপনি এই ব্যবসাটা করাইতে পারবেন। আপনি টেবিল একটা ব্যবস্থা করে দিলেন, ছোটো একটা মাইক ব্যবস্থা করে দিলেন, মাইক ছাড়াও মুখে বললো একশো টাকা একশো টাকা একশো টাকা করে টাকা টাকা বিক্রি করলো। তো এটা বিভিন্ন কালারে কালারে পাই যাবেন, মাইক্রো ইউএসবি আছে, টাইপ বি আছে, যে কোনো কালারে পাই যাবেন। আর আমরা এটা আপনার টাকা কষ্ট করে আসার দরকার নাই, আমরা পাঠায় দেবো, আপনি হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা দেবেন। শুধু বেশি নেওয়ার ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স দেবেন, নাহলে শুধু শুধু যদি অ্যাডভান্স ছাড়া অর্ডার করেন, আপনি নিবেন কি নিবেন না কোনো গ্যারান্টি থাকে না। আর অল্প কিছু টাকা অ্যাডভান্স দিচ্ছেন, তার মানে এই লোকটা নেবে, যে অঙ্কেরই হোক, অল্প হোক, তারপরে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, তারপরে আপনি নিয়ে যাবেন।
আর যদি গ্যারান্টি দেন না ভাই আমি একশো পার্সেন্ট নিবই, তাহলে কোনো এক টাকা অ্যাডভান্স লাগবে না, আমরা পাঠিয়ে দেবো, আপনার হাতে পায়ে দেখে সম্পূর্ণ টাকাটা পেড করে দেবেন। এটা কিন্তু usb fan. হ্যাঁ, তো এই হচ্ছে আমার দোকানের কার্ড নাম্বার, কার্ডটা দেখাইতেছি, এই যে আশি কৃষ্ট Dhaka Gulistan Sundarban square super market. Imo এবং হোয়াটসঅ্যাপে সবাই যোগাযোগ করবেন, কারণ অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করার সময় হয় না। ফোন দিবেন, না পাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন যে ভাই আমার একশো পিস fan লাগবো বা পঞ্চাশ পিস লাগবো, সমস্যা।